আজকে কোলাঘাট্,দাসপাড়ায় মাটি তোলা, আজকে আমরা সবাই এসেছি, দেখতে পাচ্ছ। আজকে আমরা এখানে মানে এই মাটি তোলার একটা রক্ষভেদ খুঁজবো। ইনি হচ্ছেন উনিশশো চল্লিশ সালে জন্মকর্তা হয়েছিলেন। আজ এনার মুখে সব কিছু শুনবো। আপনার নাম কি?
বিমলা দাস।
আপনি কত সালে জন্মেছিলেন? উনিশশো চল্লিশ, উনিশশো চল্লিশ।
হ্যাঁ, কত সালে যে খেয়াল নেই, কত সালে কি?
তা আপনি জানেন তো সেই পুজোরে মাটি তোলার রহস্য?
হ্যাঁ তা জানি,
বলুন তো একটু সবাই আমার।
সব ঘটনাই বলবো। কত উনিশশো উনিশশো চল্লিশ সালে চল্লিশ সালে আমাদের পাড়ায় আমার ঠাকুর দাদারা বিয়ে করে আনে, তাদের পরিবাররা হাগাবমি হয়ে মরে যায়।
চল্লিশ।
যখনই মরে যায়,
আপনারা শুনতে পাচ্ছেন তো কি বলছেন মাসিমা? ওনার কথাগুলো শুনে আপনারা অবশ্যই সাতাশে ফেব্রুয়ারি পুজো দিতে আসবেন।
যখনই মরে যায় তখনই অন্যেরা মোটে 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 ওরা ওরা আমাদের স্টেশনে মোটেগিরি করতো। তারা কি করলো, সবাই মিলে আমাদের বাইরে পাড়ার মোটে তখন সে কি করলো, যখন মরে যায় তাদের পরিবাররা যখন মরে যায় তখন চিন্তা করলো যে মরে যাচ্ছে কি হবে, হাগা বমি হয়ে নতুন নতুন বিয়ে করে এলো। তখন সে কি করলো না, নিজেরা গাঁটের পয়সা চাঁদা তুলে ঘরের কাপড় দিয়ে প্যান্ডেল করে এই মাকে আনা হয়। এই মাকে আনা হয়েছে। তারপরে মুসলিম পাড়ায় আমাদের শীতলা মা ছিল মুসলমান পাড়ায়, সেখান থেকে তোর মাকে এনে আমাদের শীতলা মার থানে বসা বসে গেল। মা নিজে ওখানে বসে গেল। সে তার মা শীতলা মা ওইখানে তার আদিশান হয়ে গেল। আদিশানের পর আমাদের মা, আমাদের দাসপাড়ার মা, সে এখানে এসে আদিশান হলো। সেই ঠাকুরই মাকে তোলা হয়েছে একটুকুনি প্রতিমা তুলে। সেই মা আমাদের জীবন রক্ষা করলো, আমাদের পাড়া ঠান্ডা করলো। সেই ঠাকুরই ভালো আছে এখন। হয় এখন হয়তো সব আমাদের মা, এ আমাদের জাগ্রত মা, এ আমাদের শান্ত মা।
মায়ের কি মাসে পুজো হয়?
এ আর দাঁড়া বলছি, দিচ্ছে দিচ্ছে বল।
সোজা হাই দাঁড়া সোজা। আর এই মাসে দেখা।
আমাদের এটা শান্ত, আমাদের এই বাইরা দাসপাড়ার মতন শান্ত মা নেই আমাদের। এই যে সব পাড়ায় পাড়ায় সব যে মনে করো,
আর না না না, এবার ঠিক আছে।
আর বলবো নি।
আপনারা শুনলেন দাসপাড়া মায়ের কথা, তার রহস্য। উনিশশো চল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মায়ের প্রায় পঁচাশি বছর ধরে এই পুজো হচ্ছে। এটা হচ্ছে সেই মায়ের মন্দির, দাসপাড়া মায়ের। দেখতে পাচ্ছেন অনেক বড় মন্দিরটা তৈরি করা হয়েছে, অনেক লোকজন যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুলিশ টুলিশও দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক বছরই এখানে অনেক পুলিশ দেওয়া হয়। দেখতে পাচ্ছেন অনেকজন যাচ্ছে আজ মাটি তোলার জন্যে, মায়ের মাটি উঠবে আজকে। দেখতে পাচ্ছেন সব মন্দিরটা দেখেছেন কত সুন্দর।
দেখছেন আমরা চলে এসেছি, আজকে আমরা চলে এসেছি এই কোলাঘাট দাসপাড়ার এই বিখ্যাত।